তাসকিন তো হিরো হয়ে গেছে। তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে। ও তানজিদও হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলায়, যদিও হেরেছি অসুবিধা নেই, তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো। আর তাসকিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হয়েছে যে ভাই বলটা একটু স্লো কর, একটু স্লো কর বাবা, পারলে তো আমি টিভিতেই স্লো করে দেই, একটু স্লো, একটু এদিকে একটু এদিকে। সো আমার তাসকিনও অনেক চমৎকার, প্রাউড করার মতো এই প্লাসে চলে এসেছে। তানজিদও অনেক ভালো করেছে, আমাদের সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে। ইনশাল্লাহ নেক্সট বিপিএল এ হয়তো দেখা হবে, ভালোভাবেই দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হচ্ছে, এবং সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা। দেখেন, এখনকার সময় প্রত্যেকটা মানুষ চায় যে তাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে। এখন প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক সচেতন। এখন প্রত্যেকটা মানুষই কিন্তু তার স্কিন নিয়ে, তার হেয়ার নিয়ে, তার লিপ নিয়ে, তার সমস্ত খুব সচেতন এবং খুব স্কিনের প্রতিও খুব সচেতন এবং খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায় নিজেকে। আর এটা দিনকে দিন বেড়েই চলেছে। আর আগে ব্যাপারটা শুধু কিন্তু মেয়ে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যে শুধু মেয়েরাই শুধু সাজবে, মেয়েরাই শুধু যত্নবান হবে, নিজের টেক কেয়ার করবে। এখন কিন্তু দেখা যায় যে ছেলেদের মধ্যে এই সচেতনতা কিন্তু আরো অনেক বেড়ে গেছে। এখন কিন্তু ছেলেরাও অনেক সচেতন। এখন এই যে এখানে এসে তাসকিনও হিরো হয়ে গেল, আর ইমন তো আর আগে থেকেই হিরো। সো এখন সবাই কিন্তু সবার মধ্যেই কিন্তু যার যার জায়গায় সে সে হিরো নিজে নিজেই ফিল করে এবং সবাই কিন্তু সচেতন। হালাল সম্পর্কে অনেক কথা বলে গেল আমাদের বিএসটিআই রেবেকা ম্যাডাম সাহেব। বিএসটিআই একটা টিম আমাদের রিমার্কের কোম্পানি যখন ভিজিট করেছিল, ডিজি সাহেব সহ বিএসটিআই ডিজি মহোদয় গিয়েছিলেন, এবং তারা যখন ডিজি মহোদয় এবং বিএসটিআই পুরো টিম যখন ভিজিট করেছে এবং তারা খুব গর্বের সাথে কিন্তু ইন্টারভিউ দিয়েছে, আপনারা সমস্ত টেলিভিশন মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বাংলাদেশের কোনো skin care cosmetics company visit করে দেখলাম যে কোম্পানি যে এত সুন্দর হতে পারে, ফ্যাক্টরি যে এত সুন্দর হতে পারে এবং এত পরিচ্ছন্ন, এত সুন্দর এবং এত ভালো ইনগ্রিডিয়েন্ট দিয়ে পণ্য তৈরি করতে পারে, এটা সত্যি খুব গর্বের বিষয়। ধন্যবাদ বিএসটিআই কে, তারা এত সার্টিফাই, এত যাচাই বাছাইয়ের পরে আমাদের রিমার্কের শুধু একটি দুটি পণ্য নয়, অনেক পণ্যই কিন্তু হালাল সার্টিফিকেট পেয়েছে এবং পেতে চলেছে। এবং বিএসটিআই খুব অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে। এবং আরও একটা বিষয় যেটা দেখলাম যে একটা নিউজ দেখে বা একটা বিষয় দেখে আমি খুব বিস্মিত হয়েছি যে 34টি পণ্য, আমদানিকৃত পণ্য, যেটা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু বিএসটিআই দেখেছিল, আমি যেটা দেখলাম যে তার অধিকাংশ পণ্যই কিন্তু দেখা গেছে যে ভেজাল পণ্য।